পায়ে তিল থাকলে বিদেশ যান। এক গালে থাপ্পড় মারলে বিয়ে হবে না। বাঁ হাতে চুলকাইলে টাকা আসে, ডান হাতে চুলকালে টাকা যায়। পিঠে তিল থাকলে কিল খায়। চোখে চুলকালে চোখের বুড়ো চিরে পায়ে দিতে হয়, তারপর চোখ শেষ হয়ে যায়। পায়ের নিচে তিল থাকলে বিদেশ যান। এক গালে মারলে বিয়ে হবে না। ডিম খাইয়া পরীক্ষা যাইতে হয় না, ডিম খাইয়া গেলে অত বড় বড় এন্ডা পাইবাই। জন্মের পরে বাচ্চাদের মধু না খাওয়াইলে তিতা কথা হয়। দুইজনে যদি একসাথে কথা বার্তা হয়, তখন যদি টিকটিকি ডাকে, তখন কথাগুলো সত্যি হয়ে যায়। রাত্রে বেশি আশা বানা, রাত্রের হাসি গলায় ফাঁসি। বামচক পালানো বালা না, কারণ বামচক পালাইলে বিপদ হয়। বাম পায়ের বাম পায়ের ধুলা বামচকে দিতে হয়, তখন বিপদ কাটি যায়।